দর্শক শ্রোতা, অবশেষে দুবাই ভিসা চালু। মাত্র ২০ হাজার টাকায় মিলবে দুবাই ভিসা, ৭ দিনের মধ্যেই প্রসেসিং, চাকরিও নিশ্চিত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। অবশেষে দুবাই সরকার থেকে ঘোষণা এলো, বাংলাদেশ থেকে কাজের লোক নেবে দুবাই সরকার। বাংলাদেশি টাকায় মাত্র ২০ হাজার টাকা মিলবে ভিসা। একটু ভাবুন তো, মাত্র ২০ হাজার টাকায় যদি আপনি দুবাই ভিসা হাতে পান তাহলে আপনার কেমন লাগবে? এমন সুযোগ আগে কখনোই শোনা যায়নি। ভিডিওতে অনেকে বলছে, ভাই এখনই সুযোগ, আগামী মাসে দাম বাড়বে, যারা বুকিং দিবেন তাদের জন্য ডিসকাউন্ট চলছে। কিন্তু আমাদের অনুসন্ধান দল যখন তথ্য মেলাতে শুরু করলো, সেখানেই দেখা গেল অদ্ভুত অসঙ্গতি। এগুলো শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তার আগে দর্শক, আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল দেশের ভিসা নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। চলুন এবার আমরা জেনে আসি আমাদের অনুসন্ধান দল কি তথ্য পেয়েছে। যে এজেন্টরা অফার দিচ্ছে তাদের কারো অফিস লাইসেন্স নাই, যে কোম্পানির নাম বলা হয়েছে সেই কোম্পানির ওয়েবসাইট নাই, এমনকি দুবাই ট্রেড লাইসেন্স সিস্টেমেও খুঁজে পাওয়া যাচ্ছে না। বলা হচ্ছে সরকার ঘোষণা দিয়েছে, কিন্তু কোনো বিশ্বাসযোগ্য নিউজ সাইট বা দুবাই সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কোনো তথ্য নেই। দুবাই ভিসা সাধারণত তিনভাবে হয়। স্পন্সর কোম্পানি ভিসা দেয়, ফ্রিল্যান্স বা গোল্ডেন ভিসা, ভিজিট ভিসা, তারপরে চাকরি। কিন্তু ২০ হাজার টাকার প্যাকেজে সব কিছু ফ্রি সহ চাকরি ভিসা, এমন কোনো সিস্টেম কখনো ছিল না, এখনও নেই। দুবাই ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, যেখানে medical, insurance, visa fee, ticket মিলিয়ে ১ লক্ষ টাকার উপরে খরচ হয়, সেখানে ২০ হাজার টাকায় সব কিছু, এটা কিভাবে সম্ভব? এই ধরনের প্রতারক চক্র সাধারণত প্রথমে বিশ্বাসযোগ্য পোস্ট দেয়, তারপর অল্প টাকায় অগ্রিম নেয়, কিছুদিন সময় নেয়, অবশেষে গায়েব। অনেকে বলে ভিসা আসছে, সিস্টেম আপডেট হচ্ছে, দুবাই সরকার নতুন রুলস দিছে। কিছুদিন পর অফিস বন্ধ, ফোন বন্ধ। আসলে প্রথমে আমরা যে উচ্ছ্বাস নিয়ে বলেছিলাম ২০ হাজার টাকায় দুবাই ভিসা, হ্যাঁ, এই অফার আসলে সত্যি নয়। এটা সরকারের প্রকল্প নয়, এটা একটি সাজানো প্রতারণা। যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, সুযোগ নিন, স্বপ্ন দেখুন, কিন্তু অবিশ্বাস্য অফার কখনোই বিশ্বাস করবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।